একদম সহজ সরল বাংলা ভাষায় ধর্মগ্রন্থ ভগবত গীতা অনুবাদ করে তাক লাগালেন বাঁকুড়ার এক কন্যা। কঠিন সংস্কৃত ভাষা গীতা পড়া বা তার মানে বোঝা হয়তো সবসময় সম্ভব নাও হতে পারে সকলের জন্য। তবে বাঁকুড়ার এই মেয়ের বাংলা অনুবাদ করা ভগবত গীতা এতটাই সহজ সরল ভাষায় লেখা যে নতুন প্রজন্মের একজন বাচ্চা ছেলে থেকে শুরু করে প্রবীণ প্রজন্মের পুরুষ এবং মহিলা সকলেই খুব সহজে ভাগবত গীতার রস আস্বাদন করতে পারবেন। বাঁকুড়া জেলার বাঁকুড়া শহরের স্টেশন মোড় নতুনগঞ্জের বাসিন্দা সোমা চৌনি সম্পূর্ণ বাংলা ভাষায় অনুবাদ করেছেন ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত ভগবত গীতা। মানব জীবনের সঠিক দিক নির্দেশনা প্রদানকারী সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হল এই গীতা। কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন যখন অস্ত্র পরিত্যাগ করে যুদ্ধ না করার কথা ভাবছিলেন, তখন অর্জুনের রথের সারথি যোগেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দেন তার লিখিত বিবরণই হল গীতার শ্লোকসমূহ। জন্মাষ্টমীর প্রাক্কালে এই অনুবাদ করা ভগবত গীতা উদ্বোধন করেছেন বাঁকুড়ার তনয়া সোমা। এছাড়া সোমা চৌনি সংস্কৃত ভাষা নিয়ে করেছেন প্রচুর পড়াশোনা। বর্তমানে একটি কলেজের শিক্ষিকার কাজ করছেন। জীবনে প্রত্যেকেরই কঠিন সময় আসে। সোমা জানিয়েছেন যে তার জীবনেও একটা কঠিন সময় এসেছিল, যখন তিনি ভগবত গীতার মধ্যে উত্তর খুঁজতে চেয়েছিলেন। গীতার কঠিন ভাষা বুঝতে না পেরে নিজেই তিনি সিদ্ধান্ত নেন গীতা অনুবাদ করার কথা। সোমা চৌনি জানিয়েছেন, আমার অনুবাদ করা গীতা একটি ক্লাস 7-এর পড়ুয়ারাও বুঝতে পারবে, আবার একজন বয়স্ক পুরুষ কিংবা বয়স্ক মহিলাও বুঝতে পারবেন। প্রত্যেকেই যাতে গীতার সার পড়ে নিজের জীবনে প্রতিফলন করতে পারে তার জন্যই বাংলায় অনুবাদ করেছেন বলেও তিনি জানান। দেখুন বিস্তারিত। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH TIMES।
আমরা অনেক গীতায় দেখেছি না যে ব্যাখ্যা অনেক বেশি আছে বা তাৎপর্য অনেক বেশি আছে, বা অন্যান্য কোনো কোনো গীতাতে আছে যে খুবই কম, মানে শুধুমাত্র সংজ্ঞাটা জাস্ট একটু অনুবাদ আছে। কিন্তু কীভাবে কোনো একটা শ্লোক, ভগবানের মুখনিসৃত শ্লোক, আমরা সেটা কীভাবে জীবনে অ্যাপ্লাই করতে পারি বা যেভাবে জীবনে কীভাবে মানে জীবন নির্বাহের ক্ষেত্রে কীভাবে ইউটিলাইজ করতে পারি, সেটা কিন্তু সব জায়গায় দেওয়া থাকলেও মানুষের বোধগম্য কীভাবে হবে সেভাবে কিন্তু কোনো জায়গায় ভালোভাবে উল্লেখ করা নেই। হয়তো খুবই বিস্তৃত আছে বা খুব কম সংখ্যা আছে। আমি যেই গীতাটা প্রকাশ করতে চলেছি বা প্রকাশ করেছি সেটা হচ্ছে সমস্ত ধরনের মানুষরা যাতে সেটা উপলব্ধ করতে পারে, এমন 7 বছরের একটা মেয়েও যাতে সেটা মানে সেটা পড়ে যাতে বুঝতে পারে, বা 70 বছরে একজন বৃদ্ধ বা 80 বছরে একজন মানুষও যেটা পড়ে উপলব্ধ করতে পারে। এছাড়াও নিউ জেনারেশনকে বেস করে যারা আমাদের হয় না আপকামিং যেসব জেনারেশন আছে তাদের মধ্যে অ্যাংজাইটি হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, কিন্তু তারা ভাবছে যে আমরা এটার থেকে বেরোবার চেষ্টা করছি, কিন্তু তারা বেরোতে পারছে না। কীভাবে পারছে না? কারণ গাইডেন্সের অভাব। এবং ভগবান শ্রীকৃষ্ণের থেকেও কেউ গাইডস বেশি কেউ হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের একটা শ্লোক আছে সেকেন্ড অধ্যায় 38 নাম্বার, সুখ দুঃখে সমে কৃত্বা লাভা লাভো জয়া জয় তত যুদ্ধায় যুজস্ব নৈবং পাপ জবাপসি। অর্থাৎ ভগবান এখানে বলছে যে সকলেই যদি, তিনি অর্জুনকে বলছেন যে সুখ দুঃখে লাভ ক্ষতিতে সমস্ত পরিস্থিতিতে যদি সমানভাবে আমরা ব্যালেন্স রাখতে পারি, তাহলে আমরা জীবনে নিশ্চয়ই মানে জীবন যুদ্ধে নিশ্চয়ই আমরা জয়ী হতে পারবো। ঠিক সেরকম এখানে ভগবান শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে বলেছেন, কিন্তু সেরকম আমাদের লাইফেও কিন্তু সেটাও ইউটিলাইজ করতে পারা যায়। আমরা হয় না অনেক খারাপ পরিস্থিতিতে খুবই বিচলিত হয়ে পড়ি বা খুব খারাপ সিদ্ধান্ত গ্রহণ করে ফেলি। আবার অনেক সময় হয় যে খুব ভালো সময় আসে, কিন্তু সেখানে আমরা খুবই মানে ভাবনায় আবেগে আপ্লুত হয়ে কী করবো সেটা ঠিক করতে পারি এবং ভুল সিদ্ধান্তটাকে গ্রহণ করি। এখানে কিন্তু ভগবান এভাবেই বলেছেন যে সমস্ত পরিস্থিতিতে আমাদেরকে সমানভাবে ভেবে অবিচলিত না থেকে দুটো পর্যায়ে, জীবনে দুটো পর্যায়ে সুখ এবং দুঃখ, সেই দুটো সুখ দুঃখে আমরা সমানভাবে ব্যালেন্স কীভাবে রাখতে পারবো সেটার জন্যই আমাদের কিন্তু ভগবানের মুখনিসৃত বাণী গীতার কিন্তু অবলম্বন করা প্রয়োজন। পুরো গীতাটাই অনুবাদ করা আছে, 18টি গীতার অধ্যায়, 700টি শ্লোক, যার মধ্যে 574টি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, 85টি শ্লোক বলেছেন অর্জুন, আর একটি ধৃতরাষ্ট্র বলেছেন, 40টি পড়েছেন সঞ্জয়। এই টোটাল 700টি শ্লোকই এখানে। এর কপি আপনারা পেতে পারেন খুবই শীঘ্রই। 30 তারিখ থেকে আমাদের যে বাঁকুড়া অডিটোরিয়াম হল আছে সেখানে মেলাতে আপনি এ বই পাবেন। এছাড়াও আমি চেষ্টা করছি বা আমরা সবাই মিলে চেষ্টা করছি, আমাদের টিম, যেটা পুজোর মহালয়ের আগে অবধি বা পুজোর অবধি সমস্ত জায়গায় অনলাইন বলুন, অফলাইন বলুন বা সমস্ত ডিস্ট্রিক্টে এটা অ্যাভেলেবেল হবে। এটার মূল্য আছে 599 টাকা। কিন্তু আমি এটা আজকে একটা এই জিনিসটা বলছি, এর আগের বারও মানে আগেও সেটা করেছি, সেটা হচ্ছে যে যতই মানে 599 টাকা মূল্য ধরা হলেও আমি কিন্তু এটা কিন্তু একটা লাভ নেব না। মানে এখান থেকে ধরুন অনেকটা তো ট্যাক্সে বা অন্য যারা বিক্রি করছে তাদের পক্ষে কিছু টাকা যায়, কিন্তু যেটা মূল আছে, মূল যে টাকাটা যেটা বই ছাপানোর জন্য ব্যবহৃত হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র আমিই নেব, বাকি টাকা একটাও নেব না। অবশ্যই আমি নিজের জীবন থেকে শিক্ষা নিয়েছি। আমারও একটা টাইম ছিল, সবাইকার একটা পিরিয়ড থাকে, একটা স্ট্রাগলিং পিরিয়ড থাকে বা একটা খুবই হতাশাজনক ডিপ্রেশন পিরিয়ড থাকে, যে সময় মানুষদের মনে হয় যে তাকে কিছু একটা সাপোর্ট দরকার বা গাইড দরকার, যেটা তারা মানে সাপোর্ট করবে যে আমাকে সেই পরিস্থিতি থেকে কীভাবে মোকাবেলা করবো, সেই পরিস্থিতি থেকে কীভাবে বেরোবো। আর আমারও ঠিক সেরকমই মনে হয়েছিল সবাইকার মতনই, কিন্তু আমি কারোর সাহায্য পাইনি। এই জগৎ প্রচুর স্বার্থপর, সবাই নিজের স্বার্থ অনুযায়ী কাজ করে, এটা সত্যি কথা। সেই জন্য আমাদের নিজে নিজে সেই সমস্যা কীভাবে আমরা বেরোবো সেটা নিজেদেরকেই করতে হবে, আর ভগবানের থেকে কেউ গাইড হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ 126 বছর বেঁচে ছিলেন, 126 বছর 8 মাস বেঁচেছিলেন। তিনি যখন কুরুক্ষেত্রে যে এই যে উপদেশ দিয়েছিলেন মুখনিসৃত বাণী, তখন তার বয়স ছিল 89 ইয়ার্স। তাহলে 89 ইয়ার্সের একজন মানুষ সেকালে তিনি গোটা গীতার সারাংশ শুধু বলে গিয়েছিলেন। এবং বিশেষ করে আপনারা দেখতে পারবেন যে যেগুলো আপনার আদালতে, সেখানে কিন্তু গীতায় হাত রেখে বলা হয় যে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। ওখানে কিন্তু মহামান্য বিচারপতি যে একটা বড় সিদ্ধান্ত নেয়, সেটা কিন্তু গীতার উপর বেস করেই নিয়ে নেয়। হয়তো মানে তাকে ফাঁসিতে ঝোলানো হবে বা ফাঁসিতে ঝোলানো তার মিথ্যে কথা বলবে, তার কী পরবর্তীকালে অধোগতি হবে বা কী হতে হবে সেটা কিন্তু সেখানের উপরেই নির্ভর করে। তাহলে এখান থেকে আমরা গীতার মাহাত্ম্যটা বুঝতে পারছি যে আমরা গীতাটা আমাদের ক্ষেত্রে কতটা জরুরি। আর এই মানে এখনকার জেনারেশন বা আমাদের জেনারেশন বা যারা জেনারেশন আছে তাদের তো গীতা অবশ্যই পড়া উচিত। এ কি মানে এ বইতে আমরা যদি যে কোনো একটা যদি পেজ খুলি বা যে কোনো একটা জায়গায় ধরি, আমাদের অনেকেই বলে না যে না ঠিক আছে তুমি গীতা পড়বে, তুমি গীতা থেকে কিছু না কিছু একটা পাবে, তুমি ডিপ্রেশনে ভুগছো এই সেই অবস্থা। কিন্তু অনেকে গীতা পড়তে যায়, কিন্তু এত কঠিন ভাষা থাকে বা এত তাদের ব্যাখ্যাটাও থাকে যেটা মানে ইচ্ছা থাকলেও সেটা উপায় অবলম্বন করতে পারে না। কিন্তু এই গীতাতে আপনারা যে কোনো সময় যে কোনো জিনিস একটা খুলে দেখবেন পেজ দিয়ে, আপনারা যদি ভালোভাবে না বুঝতে পারেন, খুবই সহজ এবং সরলতম ভাষায় যেটা দেওয়া আছে, তা আপনারা যদি না ভালো বুঝতে পারেন তাহলে আপনারা নিশ্চয়ই আমাকে বলবেন। এটা মানে এটা ভগবানের মানে অশেষ কৃপা। সে বলে না কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন, মানে কর্ম করে যাও ফলের আশা করো না, সেরকমই হচ্ছে ব্যাপারটা। হচ্ছে আমাকে করিয়ে নিয়েছে ভগবান। মানে আমার এটা বলতে মানে বিন্দুমাত্র দ্বিধাগ্রস্ত হচ্ছে না যে বাঁকুড়া মানে আমি বাঁকুড়ার মেয়ে, তথা ভারতবর্ষ বলুন বা যাই বলুন, এখনও পর্যন্ত আমার দেখা মনে হয় যে বিশ্বে একটাই মানে আমি হয়তো ভগবান আমাকে হয়তো তুলে ধরতে চেয়েছেন যে এই গীতার সারাংশ শ্রীমদ্ ভগবত গীতা বাংলা সরলীকরণ করার জন্য। এর আগে যতগুলো হয়েছে কোনো না কোনো ছেলে বা কোনো কোনো খুব মহান ব্যক্তিজন গুণীজন ওরাই অনুবাদ করেছে। আমি এই এজের মধ্যে সবাইকার মনোভাবনাটা বুঝে এখনকার সবাইকার মানে কীভাবে মাইন্ড ডাইভার্ট হচ্ছে বা মাইন্ডে যে কী কী হচ্ছে সেগুলো জিনিসটা আমি যেহেতু অনেকটা স্ট্রাগল করছি সেহেতু বুঝে সেভাবে আমি জিনিসটাকে রিপ্রেজেন্ট করা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।